পারে, তখন দেখা যায় পুলিশ প্রথম দফায় তাদের আটকানোর চেষ্টা করলে তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বিজেপি কর্মীরা এগিয়ে আসে একেবারে বাঁশের ব্যারিকেডের কাছাকাছি এবং বাঁশের ব্যারিকেডের ওপরে উঠতেও দেখা গেছে বিজেপি কর্মীদের এবং বাঁশের ব্যারিকেডের উপরে উঠেও বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তারপর পুলিশকে রীতিমতো লাঠিচার্জ করতে শুরু হয়। তাতেও বিজেপি কর্মীরা কোনোভাবে পিছু না হটলে দেখা যায় যে একেবারে জল কামান শুরু হয়, জল কামান দাগা হয় বিজেপি আন্দোলনকারীদের ওপর। তাতে কিন্তু কিছুটা ছত্রভঙ্গ হলেও দ্বিতীয় দফায় দেখা যায় যে বিজেপি কর্মীদের যখন কিছুটা লাঠিচার্জ করে এসপি অফিস পার করে নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু সেখানে নিশীথ প্রামাণিক গাড়িতে যখন উঠবেন তখন দেখা যায় পুলিশ একেবারে তাকে ঘেরাও করে নিয়ে পুলিশ সুপারের অফিসের ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং তারপরে কিন্তু দেখা যায় নতুন করে একেবারে তুমুল উত্তেজনা শুরু হয় বিজেপি কর্মীদের মধ্যে। বিজেপি কর্মীরা কিন্তু ইট পাথরে ঢিল ছুটতে শুরু করে এবং তাতে কিন্তু দেখা যায় সব মিলিয়ে এখনো পর্যন্ত অসংখ্য বিজেপি কর্মী, তারা আন্দোলনকারী, তারা কিন্তু যেমন আটক হয়েছেন, পাশাপাশি বেশ কয়েকজন পুলিশ কর্মী কিন্তু জখম হয়েছেন এবং তাদের মধ্যে কিন্তু মহিলা পুলিশ কর্মীরাও রয়েছেন, যাদের কিন্তু রীতিমতো দেখা গেছে তারা একেবারে কাঁদছেন সাগরদিঘির পাড়ে বসে, তারা ঢিলের আঘাতে কিন্তু জখম হয়েছেন।
হুম প্রবীর, একটা জিনিস কিন্তু স্পষ্ট হচ্ছে যে এই যে আরজিকর কাণ্ড, আরজিকরের অভয়ার ন্যায় বিচারের দাবিতে বিভিন্ন জায়গায় একদিকে দেখো নাগরিক সমাজের তরফ থেকে মিছিল মিটিং হচ্ছে, সভা হচ্ছে, পথসভা হচ্ছে, কলকাতায় শুধুমাত্র সীমাবদ্ধ নেই। আমরা যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে জেলায় জেলায় এই ধরনের কর্মসূচি, বিজেপির তরফ থেকেও কিন্তু এই ধরনের কর্মসূচি দেওয়া হচ্ছে, শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক নয়, জেলায় জেলায় এই ধরনের কর্মসূচি হচ্ছে। আমি একটা বিষয় একটু জানতে চাইবো যে এই যে পুরো প্ল্যান, এই যে আইন অমান্য কর্মসূচি হবে, এই যে এরকমভাবে এগিয়ে আসা হবে, ডিএম অফিস ঘেরাও হবে, বিজেপির তরফ থেকে তো এই প্ল্যানিং আগে থেকেই ছিল, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে পুলিশ রীতিমতো হিমশিম খাচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের আটকাতে। এটা কিন্তু একটা বড় প্রশাসনিক ব্যর্থতাও বলা যায়।
হ্যাঁ দেখো, কারণ শেষ পর্যন্ত কিন্তু পুলিশ প্রশাসনকে রীতিমতো বেগ পেতে হয়েছে কার্যত বলাই যায়। কারণ বিজেপি কর্মীরা যে এত সংখ্যায় আসবেন এবং বিজেপি কর্মীরা যে এভাবে একেবারে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলবেন, পুলিশকে রীতিমতো এভাবে চ্যালেঞ্জ করবেন, সেটা কিন্তু পুলিশ আগাম আঁচ করতে পারেনি এবং সে কারণেই কিন্তু পুলিশকে রীতিমতো প্রায় এক ঘন্টা সময়, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লেগে গেছে যে এই আন্দোলনকে ছত্রভঙ্গ করতে। এমনকি পুলিশ সুপারকে নিজেকে দেখা গেছে তিনি একেবারে হেলমেট মাথায় তিনি কিন্তু নেমে পড়েছিলেন রাস্তায় পরিস্থিতি সামাল দিতে, কারণ এমনই ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল, রণক্ষেত্র আকার নিয়েছিল গোটা আন্দোলন কর্মসূচি। অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি, বিজেপির কাছেও কিন্তু এই আন্দোলন কিন্তু যথেষ্টই রাজনৈতিকভাবে একেবারে একটা চ্যালেঞ্জ করার, কারণ বিজেপিও কিন্তু চেষ্টা করছে তাদের সাংগঠনিক শক্তিকে আরো বাড়ানোর, কারণ লোকসভায় আমরা জানি কোচবিহার আসন বিজেপির হাতছাড়া হয়েছে এবং তারপরেই এই ঘটনাকে কেন্দ্র করে আরজিকর ঘটনা এবং সাম্প্রতিককালে গোটা রাজ্যের বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা সব মিলিয়ে বিজেপিকে দেখা গেছে দফায় দফায় বিভিন্ন কর্মসূচি করতে, ব্লক, গ্রামে এবং শহরেও। এমনকি রাত দখলের যে মেয়েদের কর্মসূচি তাতেও বিজেপি নেতৃত্বরা পেছনে ছিলেন। তবে বিজেপির এদিন কিন্তু একেবারে সাংগঠনিক কর্মীদের নিয়ে পুরোপুরিভাবে পথে নামতে দেখা গেছে এবং এটা কিন্তু দলের কাছেও চ্যালেঞ্জ যে তারা কতটা মোকাবিলা দিতে পারছে এবং বিরোধী শক্তি হিসেবে তাদের সাংগঠনিক শক্তি কতটা রয়েছে, এবং সেই চেষ্টাই কিন্তু বিজেপি করেছে।
হুম
এবং নিশীথ প্রামাণিক যিনি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তাকে দেখা গেছে তিনি কিন্তু নেতৃত্ব দিয়েছেন রীতিমতো সামনে দাঁড়িয়ে থেকে এদিনের মিছিলে। এবং সে কারণেই পুলিশকে দেখা গেছে যখন এই মিছিলের নেতৃত্ব দেওয়া নিশীথ প্রামাণিককে একেবারে ঘেরাও করে পুলিশ সুপারের অফিসের ভেতরে টেনে হিঁচড়ে নিয়ে যেতে, এবং সেই তখনই কিন্তু নিশীথ প্রামাণিকের যে নিরাপত্তা রক্ষীরা তারা কিন্তু রীতিমতো বাধা দিয়েছেন এবং তারপর কিন্তু পুলিশের সঙ্গে রীতিমতো দেখা গেছে যে এই নিশীথ প্রামাণিকের যে নিরাপত্তা রক্ষী, কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী, তাদেরও কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়েছে এবং তারপর কিন্তু শেষ পর্যন্ত কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের পেছনে হাঁটতে হয়েছে এবং পুলিশ শেষ পর্যন্ত টেনে হিঁচড়েই একেবারে কার্যত বলা যায় নিশীথ প্রামাণিককে নিয়ে এসপি অফিসের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। এবং সে খবর যখন কর্মীদের কাছে যায় তখন কিন্তু এই বিক্ষোভ, বিজেপির বিক্ষোভ আরো চরম আকার নেয় এবং পুলিশকে লক্ষ্য করে বড় বড় ইট পাথরের ঢিল ছোড়া হয় এবং তাতে কিন্তু বেশ কয়েকজন জখম হন। এবং কার্যত সব মিলিয়ে এখনো যা পরিস্থিতি তাতে কিন্তু সাগর দিঘির পার এই মুহূর্তে যথেষ্টই থমথমে পরিবেশ, গোটা রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর বিজেপি কর্মীদের অসংখ্য পায়ের জুতো এবং দলের পতাকা, প্ল্যাকার্ড, ফেস্টুন।
হ্যাঁ বেশ প্রবীর, তুমি আমার সঙ্গে থাকো। আমাদের দর্শক যারা রয়েছেন তাদেরকে একটু ছবিগুলো আমরা দেখাই এক এক করে, যে ছবিগুলোতে মানে ছবিগুলো একেবারে কথা বলছে। বিজেপির আইন অমান্য কর্মসূচি কোচবিহারে, যেখানে নেতৃত্ব দিচ্ছিলেন নিশীথ প্রামাণিক। নিশীথ প্রামাণিক এগিয়ে যেতেই তাকে বলা যায় একেবারে কোল পাঁচা করে নিয়ে চলে যাওয়া হলো এসপির অফিসে। সেখানে তার নিরাপত্তা রক্ষীর সঙ্গে একটু হাতাহাতি হয়ে যায় পুলিশের। এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, বিজেপির মহিলা কর্মী সমর্থকরা তারা কিভাবে প্রতিবাদ করছেন একবার দেখুন। এবং সেই প্রতিবাদকে প্রতিহত করার জন্য পুলিশের তরফ থেকে জল কামান ব্যবহার করা হয়েছে। পুলিশের সেই জল কামান যেটা দিয়ে এই আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করা হয়েছে। যদিও এই মুহূর্তে ওই এলাকা, দিঘির পাড় এলাকা এই মুহূর্তে কিন্তু থমথমে রয়েছে বলে আমার প্রতিনিধি, আমাদের আজ tak বাংলার সহকর্মী আমার প্রবীর সেই বিষয়ে কিন্তু জানাচ্ছেন। এবং সেখানে বলা যেতে পারে একটা রণক্ষেত্রের চেহারা নেয় এবং এই রণক্ষেত্রের চেহারা যে ওই এলাকায় নিয়েছে, স্বাভাবিকভাবে এই আঁচও কিন্তু পুলিশ করে উঠতে পারেনি যে এই রকম বিপুল পরিমাণে বিজেপি কর্মী সমর্থক তারা চলে আসবেন এবং প্রতিবাদ করবেন। এক এক করে আপনাদের ভিজুয়ালগুলো দেখাচ্ছি। এই দেখুন, প্রচুর পরিমাণে পুলিশ, লাঠিধারী পুলিশ এবং র্যাফের যারা বাহিনীর জওয়ানরা যারা রয়েছেন তারা, এই যে এই যে ছবিটি পার্টিকুলার এই ছবিটি হচ্ছে সম্ভবত নিশীথ প্রামাণিকের নিরাপত্তারক্ষী, যাকে আটকে রাখেন কিছুক্ষণ পুলিশ কর্মীরা এবং সেই সময় নিরাপত্তারক্ষী তার কাজ তিনি করছিলেন, যদিও সেই সময় তাকে বাধা পেতে হয় কাজে, পুলিশ তাকে ধরে রাখে এবং নিশীথ প্রামাণিককে এসপি অফিসে নিয়ে যাওয়া হচ্ছে। সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। পুলিশে পুলিশের ছয় লাভ দেখতে পাচ্ছেন, মহিলা পুলিশ কর্মীরাও রয়েছেন, মহিলা পুলিশের যারা, যেহেতু সেখানে প্রচুর পরিমাণে মহিলা কর্মীরা উপস্থিত হয়েছেন, তাদেরকেও প্রতিহত করার জন্য মহিলা পুলিশের দরকার। পনেরো ফুটের দেখুন ব্যারিকেড, বাঁশ দিয়ে ব্যারিকেড তৈরি করতে হয়েছে পুলিশকে। ভাবতে পারছেন কতটা একটা উত্তেজক পরিস্থিতির কথা, আঁচ করেই এই রকম একটা সিদ্ধান্ত নিতে হয়। যদিও এই আঁচ যে পুলিশ সঠিকভাবে কতটা করতে পেরেছে সেটা নিয়ে একটা প্রশ্ন। এই পনেরো ফুটের যে বাঁশের ব্যারিকেড, সেই ব্যারিকেড টপকে ভেতরে ঢোকার চেষ্টা করেন বিজেপি কর্মী সমর্থকরা এবং তারা বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। একই সঙ্গে তারা তাদের স্লোগান তুলতে থাকেন বিজেপির পতাকা হাতে নিয়ে। আমি আবারও চলে যাব আমার কলিগ প্রবীরের কাছে। প্রবীর, আমরা দেখতে পাচ্ছি যে জল কামান ব্যবহার করা হয়েছে এবং একই সঙ্গে সেখানে পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছে। এই মুহূর্তের অবস্থাটা ঠিক কীরকম সেখানে, সেই জায়গাটা যদি একটু দেখাও যে এই মুহূর্তে কি ছবি।
দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে গোটা যে সাগরদিঘির পাড় তা কিন্তু একেবারে রীতিমতো থমথমে এবং পুলিশ পর্যাপ্ত রয়েছে এখনো, যে যাতে নতুন করে বিজেপি কর্মীরা আবার জমায়েত করতে না পারেন। কারণ এখানে এই পাশেই কিন্তু এসপি অফিস এবং এই এসপি অফিসেই কিন্তু রয়েছেন নিশীথ প্রামাণিক, বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এবং নিশীথ প্রামাণিককে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেছে কিনা তা পুলিশ এখনো স্পষ্ট করেনি, তাদের অবস্থান কিংবা আটক করেছে কিনা তা এখনো পুলিশ স্পষ্ট করেনি। তবে পুলিশকে কিন্তু দেখা গেছে একেবারে বিজেপির যে কর্মীদের বিক্ষোভ, সেই কর্মীদের বিক্ষোভের মধ্যেই বিজেপি নিশীথ প্রামাণিককে একেবারে পাকড়াও করে ঘেরাও করে তারা কিন্তু টেনে হিচড়ে এসপি অফিসের ভেতরে নিয়ে গেছে রীতিমতো।
হ্যাঁ
কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে স্পষ্ট করা হয়নি নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করা হয়েছে কিনা। এখনো পর্যন্ত নিশীথ প্রামাণিক তিনি এসপি অফিসের ভেতরেই রয়েছেন এবং তিনি কিন্তু বেরিয়ে আসবেন কিনা, নাকি পুলিশ কি পদক্ষেপ নেবে, কোনো আইনি পদক্ষেপ নেবে কিনা, সবটাই কিন্তু এখনো পর্যন্ত পুলিশ সুপার এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে কার্যত প্রচুর পুলিশ রয়েছে এখনো সাগরদিঘির পাড়ে এবং প্রচুর পরিমাণে বিজেপি কর্মীদের জুতো ছড়িয়ে রয়েছে, গোটা রাস্তা জুড়ে থমথমে পতাকা ফেস্টুন ছড়িয়ে রয়েছে। প্রচুর বিজেপি কর্মীকে এদিন অ্যারেস্ট করা হয়েছে এই আন্দোলন থেকে এবং সব মিলিয়ে এখনো কিন্তু যথেষ্ট থমথমে রয়েছে এই সাগরদিঘি চত্বর।
প্রবীর, আমাকে একটা কথা বলো, বিজেপির তরফ থেকে একদিকে তুমি যেরকম বললে নিশীথ প্রামাণিক তিনি এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন, তিনি ছিলেন, জেলার বিজেপির আর কোন কোন নেতা বড় মুখ কে কে ছিলেন এই মিছিলে?
দেখো, বিজেপি কিন্তু জেলা নেতৃত্বরা সকলেই ছিলেন এই কর্মসূচিতে এবং অনেক আগে থেকেই কিন্তু বিজেপি তাদের এই কর্মসূচি, আইন অমান্য কর্মসূচিটাকে একেবারে কার্যত চ্যালেঞ্জ হিসেবেই নিয়েছিল, কারণ একটা বড়ভাবে কামব্যাক করারও কিন্তু চেষ্টা করছে বিজেপি অন্তত এই জেলার ক্ষেত্রে। এবং সে কারণে কিন্তু এদিনের যে কর্মসূচি তা কিন্তু একেবারে এক ইঞ্চিও পুলিশকে জমি ছেড়ে দিতে রাজি ছিল না কিন্তু বিজেপি কর্মীরা, এবং সেরকমই কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ দেখা গেছে বিজেপি কর্মীদের, কারণ শুরু থেকেই তাদের কিন্তু একেবারে আক্রমণাত্মক একটা মনোভাব ছিল। এবং তারপরেই দেখা গেছে বিজেপি কর্মীরা কিন্তু একেবারে যখন সদল বলে পুলিশ সুপারের অফিস পার করে জেলা শাসকের দপ্তরের দিকে যাচ্ছিলেন, সেখানেই তাদের আন্দোলন আটকে দেওয়া হয় পুলিশ। এবং পুলিশের ব্যারিকেডের এই এত উঁচু ব্যারিকেড, সেই ব্যারিকেডের ওপরেও কিন্তু দেখা যায় উঠে গিয়েছিলেন বেশ কয়েকজন বিজেপি কর্মী। এবং সব মিলিয়ে কিন্তু তারপরে শুরু হয় দফায় দফায় সংঘর্ষ এবং রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয় কার্যত এই সাগরদিঘি চত্বর।
প্রবীর, দেখো একটা বিষয়, এই যে এই যে প্রতিবাদ কর্মসূচি শুধু যে বিজেপির তরফ থেকে করা হচ্ছে এরকম নয়, আমরা কলকাতাতেও দেখছি এবং কলকাতার বাইরেও অন্যান্য জেলাতেও এটা লক্ষ্য করা যাচ্ছে, নাগরিক সমাজের তরফ থেকে প্রতিবাদ করা হচ্ছে, প্রতিবাদে সোচ্চার হচ্ছেন নাগরিক সমাজের বিশিষ্টজনেরা। একই সঙ্গে টলিউডের যারা কলাকুশলীরা রয়েছেন তারাও রাস্তায় নামছেন, তারাও প্রতিবাদ করছেন অভয়ার ন্যায় বিচারের দাবিতে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও কিন্তু বলা হচ্ছে যে আমরাও ন্যায় বিচার চাই, তবে বিরোধীদের যে কুৎসা অপপ্রচার, সেই অপপ্রচারের বিরুদ্ধে তারা রয়েছে। এদিকে এই যে এই যে নাগরিক সমাজের যে আন্দোলন এবং রিক্লেম the night, রাত দখল মহিলাদের, সেই নিয়ে তো এর আগে এই জেলারই তৃণমূলের একজন হেভিওয়েট নেতা তথা রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ তিনি একটা বিতর্কিত পোস্ট করেছিলেন এবং তারপর থেকে কিন্তু আরও সুর চড়তে থাকে, আরও তৃণমূল কংগ্রেসের আরও বেশি ফাঁপড়ে পড়তে থাকে। তো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই মুহূর্তে সার্বিকভাবে পরিস্থিতিটা কি, তৃণমূলের অবস্থানটা এই মুহূর্তে কোচবিহার জেলায় কীরকম?
দেখো, আরজিকরের যে ঘটনা, সেই বড় একটি ঘটনার পর কিন্তু সামগ্রিকভাবে কোচবিহারেও আন্দোলনের ঢেউ একেবারে আছড়ে পড়েছে। শুধুমাত্র রাজনৈতিক দলগুলোই নয়, কার্যত দেখা গেছে যে সাধারণ বিভিন্ন সাধারণ মানুষ যেভাবে পথে নেমেছে, মেয়েরা পথে নেমেছে, রাত দখলের কর্মসূচি হয়েছে দফায় দফায়। এবং শুধু কোচবিহার নয়, দিনহাটা, মাথাভাঙা, মেখলিগঞ্জ, তুফানগঞ্জ সর্বত্র কিন্তু আন্দোলন হয়েছে। এবং পাশাপাশি দেখা গেছে একদিকে বিজেপি বা বামেরা তারা যেরকম মিছিল শুরু করেছে, এসইউসিআই তারা প্রতিবাদ আন্দোলন করেছে, অন্যদিকে দেখা গেছে তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু একেবারে প্রতিবাদে নেমেছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে নিশীথ প্রামাণিক তা তিনি কিন্তু বেরিয়ে আসতে পারেন পুলিশ সুপারের দপ্তর থেকে। তোমাকে কিন্তু চেষ্টা করছি সেই ছবিটা কার্যত দেখানোর। তুমি দেখতে পাচ্ছ যে নিশীথ প্রামাণিককে কিন্তু এসপি অফিস থেকে বের করার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ নিশীথ প্রামাণিক এই মুহূর্তে পুলিশ সুপারের অফিস থেকে কিন্তু বের হলেন, তাকে কিন্তু পুলিশের গাড়িতে তোলা হচ্ছে।
হ্যাঁ।
তুমি দেখতে পাচ্ছ পুলিশ সুপারের যে অফিস এবং পুলিশ সুপার কিন্তু নিজে দাঁড়িয়ে আছেন। পুলিশ তিনি দেখলে তুমি দেখছো নিশীথ প্রামাণিক এই মুহূর্তে পুলিশের গাড়িতে উঠে পড়লেন, পুলিশের কর্তারা কিন্তু সেই গাড়িতে রয়েছেন এবং সেই গাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে পুলিশ সুপারের অফিস থেকে এবং কোথায় যাচ্ছে দেখো আমরা কিন্তু চেষ্টা করছি সেটা দেখানোর। দেখো পুলিশ এই গাড়িতেই কিন্তু রয়েছেন নিশীথ প্রামাণিক, তুমি দেখতে পাচ্ছ পুলিশ সুপার নিজে রয়েছেন এই গাড়িতে।
প্রবীর, তুমি সেই ছবি আমাদের দর্শকদের জন্য দেখাও।
দেখো পুলিশ সুপার কিন্তু এই গাড়ি করে নিশীথ প্রামাণিক বেরিয়ে গেলেন, নিশীথ প্রামাণিক কিন্তু বেরিয়ে গেলেন।
এবং হ্যাঁ
তুমি দেখতে পাচ্ছ জেলা পুলিশ সুপারের অফিস থেকে নিশীথ প্রামাণিক বেরিয়ে গেলেন তার গাড়ি করে। দেখতে পাচ্ছ একেবারে কড়া পুলিশের নিরাপত্তা, কড়া পুলিশের নিরাপত্তা এবং পুলিশে কিন্তু সব রকম ব্যবস্থা রয়েছে। এই গাড়িতে কিন্তু দেখো এই গাড়িতে নিশীথ প্রামাণিক রয়েছেন, এই গাড়িতেই নিশীথ প্রামাণিক রয়েছেন, এই গাড়িতেই দাদা দেখতে পাচ্ছ এই গাড়ি করেই কিন্তু রওনা হয়েছেন নিশীথ প্রামাণিক, তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু কি পদক্ষেপ নিচ্ছে পুলিশ এখনো পর্যন্ত কিন্তু তা স্পষ্ট নয়।
হ্যাঁ
এখানে কিন্তু নিশীথ প্রামাণিকের নিজস্ব গাড়িও রয়েছে, কিন্তু তাকে কিন্তু তুলে নেওয়া হয়েছে একেবারে পুলিশের গাড়িতে এবং কেন্দ্রীয় বাহিনী তার নিরাপত্তা রক্ষীদেরও দেখা যাচ্ছে, তারাও কিন্তু যাচ্ছেন, তারাও ছুটে ছুটে রওনা হয়েছেন এই কনভয়ের সঙ্গে, কিন্তু কোথায় নিয়ে যাওয়া হলো তাদের তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দেখো পুলিশ সুপারের অফিসের সামনে একেবারে কড়া নিরাপত্তা এই মুহূর্তে রয়েছে এবং যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে পুলিশ রয়েছেন। হ্যাঁ, কিন্তু এসপি পুলিশ সুপার নিজেও রয়েছেন এসপি অফিসের ভেতর। হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত কেউ কোনো মন্তব্য করছেন না, এখনো পর্যন্ত কেউ কোনো মন্তব্য করেননি। তবে পুলিশ সুপারের অফিস থেকে এই মুহূর্তে কিন্তু বের করে নিয়ে যাওয়া হয়েছে নিশীথ প্রামাণিককে। তাকে কোথায় নিয়ে যাওয়া হলো তা কিন্তু পুলিশ স্পষ্ট কোনো মন্তব্য করলো না। তবে পুলিশের যে নিজস্ব গাড়ি, পুলিশের নিজস্ব গাড়িতে তুলে নেওয়া হয়েছে নিশীথ প্রামাণিককে। এবং তোমাকে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি তুমি দেখতে পাচ্ছ যে গোটা রাস্তা জুড়ে এই মুহূর্তে বিজেপি কর্মীদের যে পতাকা ফেস্টুন এভাবে রয়েছে এখনো পর্যাপ্ত। দিদি, আপনার কি ঢিল লেগেছিল?
প্রচন্ড এখানে ব্যথা লেগেছে,
কোথায় ব্যথা লেগেছে?
ঘাড়ে লেগেছে, প্রচন্ড লেগেছে। বাস দিয়ে
তুমি দেখতে পাচ্ছ মহিলা যে কর্মীরা রয়েছেন, সেই মহিলা কর্মীরা রীতিমতো বললেন aaj tak বাংলায় পুলিশরা যে তারা রীতিমতো জখম হয়েছেন, ঘাড়ে তাদের চোট লেগেছে। এবং এই সেই দেখো তোমাকে দেখাচ্ছি সরাসরি এই ছবি, দেখা যাচ্ছে বিজেপির পতাকা ফেস্টুন, এখানে পুলিশ তুমি জেগে ওঠো, এরকম ধরনের বিভিন্ন স্লোগান এবং জুতো পড়ে রয়েছে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে, বিজেপির পতাকা ফেস্টুন পড়ে রয়েছে এবং সব মিলিয়ে এই মুহূর্তে কোচবিহারের কিন্তু একেবারে রণক্ষেত্র পরিস্থিতি।
হুম
তার মধ্যে তাৎপর্যপূর্ণভাবে বলা যায় যে নিশীথ প্রামাণিককে কিন্তু পুলিশের গাড়িতে তুলে নিয়ে রওনা হয়েছে পুলিশ কর্মীরা এবং এখনো পর্যন্ত কিন্তু বিষয়টি স্পষ্ট হয়নি যে আদৌ কি তাকে আটক করা হলো না গ্রেপ্তার করা হলো, নাকি এই কর্মসূচি থেকে উদ্ধার করে পুলিশ তাকে বের করে নিয়ে গেল এখান থেকে, তা কিন্তু পুলিশ এখনো কিছু স্পষ্ট করে বলেনি।
অর্থাৎ প্রবীর, এটা কিন্তু স্পষ্ট যে এই যে বিজেপির আইন অমান্য কর্মসূচি, সেই আইন অমান্য কর্মসূচিতে একটা ভয়ঙ্কর একটা ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল ডিএম অফিসের সামনে, এসপি অফিসের সামনে। তুমি আমাদের দর্শকদের দেখালে কিভাবে নিশীথ প্রামাণিককে তুলে নিয়ে যাওয়া হলো এসপি অফিস থেকে এবং সেখানে তাকে গ্রেপ্তার করা হলো নাকি তাকে আটক করা হলো সে বিষয়ে কিন্তু কিছু জানতে পারা গেল না, যদিও এখনো পর্যন্ত এরকম পুলিশের তরফ থেকেও কিছু জানানো হয়নি। থমথমে একটা এলাকা ওখানে এবং আমার সহকর্মী প্রবীর কথা বলার চেষ্টা করলেন এক মহিলা পুলিশ কর্মীর সঙ্গে যার গলায় ইট লেগেছিল, বিজেপির ছোড়া ইট, সেই ইট লেগেছিল গলায়। তিনিও বললেন যে কীরকম তিনি অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা কমেন্ট করছেন, আমি দেখতে পাচ্ছি, আপনারা আপনাদের মতামত জানাতে থাকুন এবং আমি এক এক করে কমেন্ট নেওয়ার চেষ্টা করব, যদি যুক্তিসঙ্গত আপনারা কোনো মতামত জানাতে পারেন অবশ্যই। কিন্তু এই যে জায়গায় জায়গায় বিজেপির বিক্ষোভ কর্মসূচি, বিজেপির যে আন্দোলন, সেই আন্দোলনকে কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে যে অরাজকতার একটা চেষ্টা তৈরি করা হচ্ছে। তুমি জানো প্রবীর যে কুণাল ঘোষ, যিনি তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র, তিনি বলছেন যে এই নাগরিক সমাজ, নাগরিক সমাজের যে দাবি, ডাক্তারদের যে দাবি, অভয়ার ন্যায় বিচারের দাবি, তারাও চান, তৃণমূল কংগ্রেসও চায়, কিন্তু সিপিএম বিজেপি কংগ্রেসের যে অরাজকতার রাজনীতি, সাধু সাজার চেষ্টা, এটা কোনো রকমভাবে মানা হবে না। তো এক্ষেত্রেও কোচবিহার জেলাতেও তো তৃণমূল কংগ্রেসের সেই রকমই একটা অবস্থান এই মুহূর্তে, তাই নয় কি? আমি আমার সহকর্মী প্রবীরের কাছে যাব আরও একবার, তবে আপনারা ছবিগুলোই দেখতে পাচ্ছেন, ছবি কথা বলে, ভিজুয়ালগুলোতেই বুঝতে পারা যাচ্ছে যে কি পরিস্থিতি। সাগর দিঘির পার এই মুহূর্তে কোচবিহারের, এই জায়গা যেখানে ডিএম অফিস রয়েছে, এসপি অফিস রয়েছে, অর্থাৎ জেলা শাসকের দপ্তর রয়েছে, পুলিশ সুপারের দপ্তর রয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে জল কামান ব্যবহার করা হচ্ছে বিজেপির আইন অমান্য আন্দোলন কর্মসূচিতে এবং সেখানে বিজেপি কর্মীদের প্রতিহত করার জন্যই এই ব্যবস্থা। পনেরো ফুটের বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছে, ব্যারিকেডের ওপরে উঠে আবার একজন জল কামানের দিকে পিঠ করে দাঁড়িয়ে রয়েছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং এই ছবি কিন্তু স্বাভাবিকভাবে বিজেপির যে আন্দোলন বা তাদের এই অভয়ার ন্যায় বিচারের জন্য তারা যে দাবিটা করছে সেই দাবির কথা তারা জানাচ্ছেন এই রকমভাবে। আমি আবারও প্রবীরের কাছে চলে যাব। প্রবীর, তুমি জানো যে তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র কুণাল ঘোষ বলছেন আছি এবং ন্যায় বিচারের দাবি আমরাও জানাচ্ছি, আমরাও চাই কঠোরতম শাস্তি, কিন্তু তিনি বলছেন যে সিপিএম, বিজেপি, কংগ্রেস এরা রাজনীতির জন্য অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেসের ওই জেলায় বা কোচবিহার জুড়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মী সভা বা বিভিন্ন জায়গা থেকে কি বার্তা দেওয়া হচ্ছে এ বিষয়ে?
পর্যন্ত গোটা ঘটনাকে এখনো পর্যন্ত স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু কোনো প্রতিক্রিয়া জানাননি, কারণ এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনার রেশ এখনো রয়ে গেছে, এই ঘটনা কিন্তু এখনো শেষ হয়নি। কারণ নিশীথ প্রামাণিককে যেভাবে পুলিশ একেবারে ঘেরাও করে নিয়ে পুলিশ সুপারের অফিসের ভেতরে নিয়ে গিয়েছিল এবং তারপর একেবারে কড়া পুলিশ নিরাপত্তায় আবার সংবাদ মাধ্যমকে ঠেলে সরিয়ে দিয়ে পুলিশকে দেখা গেল নিশীথ প্রামাণিককে পুলিশের গাড়িতে তুলে তারপরে নিয়ে নিয়ে যেতে। এবং কার্যত দেখা গেছে যে কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ানরা ছিলেন, নিশীথ প্রামাণিকের নিজস্ব যে নিরাপত্তা রক্ষীরা ছিলেন, সেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গেও পুলিশের কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এবং এখনও কিন্তু দেখা গেল যে পুলিশ যখন নিশীথ প্রামাণিককে তার নিজস্ব গাড়িতে তুলে নিয়ে রওনা হয়েছে, তারপরও কিন্তু দেখা গেছে যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের গাড়ি সেই পুলিশের পিছু পিছু কিন্তু রওনা হয়েছে। তবে এখনো পর্যন্ত স্পষ্ট নয় নিশীথ প্রামাণিককে পুলিশ কার্যত কোথায় নিয়ে গেল এবং নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে কিনা কিংবা নিশীথ প্রামাণিককে পুলিশ আটক বা গ্রেপ্তার করেছে কিনা তা নিয়ে পুলিশ কিন্তু এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমকে কোনো মন্তব্য করেননি। এবং তবে গোটা ঘটনাকে ঘিরে, বিজেপির কর্মসূচিকে ঘিরে কার্যত রণক্ষেত্র কোচবিহার এবং দেখা গেছে দফায় দফায় আন্দোলনে একেবারে পায়ের জুতো থেকে শুরু করে পতাকা ফেস্টুন রাস্তায় ফেলে ছড়িয়ে ছিটিয়ে, অজস্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং একেবারে একটা বিরাট সংখ্যায়, বড় অঙ্কে, বড় বড়ভাবে যে একটা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে আন্দোলনকারীদের, সেই ছবি কিন্তু স্পষ্ট কোচবিহারের এই ছবি, রাস্তার ছবিটা দেখলে। তবে বিজেপি কর্মীরা এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, পুলিশ পর্যাপ্ত রয়েছে এখনো জেলাশাসক দপ্তর এবং পুলিশ সুপার দপ্তরের সামনে এবং যথেষ্টই কিন্তু রণক্ষেত্র পরিস্থিতি এখনো কিন্তু যথেষ্টই থমথমে রয়েছে।
প্রবীর, তুমি আমার সঙ্গে থাকো, তোমার কাছে আমি আবারও ফিরবো। তবে ভিউয়ার্স যারা এই মুহূর্তে এই এই লাইভ অ্যাকশন দেখছেন এই মুহূর্তে এবং কিভাবে সেখানে কোচবিহারের পরিস্থিতি আমরা তুলে ধরার চেষ্টা করছি বিজেপির এই আইন অমান্য কর্মসূচিকে কেন্দ্র করে, আপনাদের মতামত আমি এক এক করে নেওয়ার চেষ্টা করছি। রঞ্জিত সরকার বলছেন, জাগো বাংলার জনগণ জাগো, বাংলার মানুষ জাগো, বাংলা স্টুডেন্টস জাগো, সমস্ত বাংলার মা বোন বন্ধুগণ, we want justice, এটাই হচ্ছে আমাদের কথা, এটা বলছেন রঞ্জিত সরকার। রাজা দা তিনি বলছেন আরএসএস এর মেম্বার সঞ্জয় রয়, দেখুন ধৃত সঞ্জয় রয় আরএসএস এর মেম্বার কিভাবে সেটার ব্যাখ্যা এখনো পর্যন্ত আমরা পাইনি বা সেরকম কোনো তত্ত্ব আমরা এখনো পর্যন্ত খুঁজে পাইনি। যদি এরকম কোনো তথ্য পাই তাহলে অবশ্যই সেই সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, সঞ্জয় রায়ের সঙ্গে সন্দীপ ঘোষের একটা ঘনিষ্ঠতা ছিল এবং শোনা যায় যে সন্দীপ ঘোষের যে বডিগার্ড, সেই বডিগার্ডদের দলে সঞ্জয় রায়ও ঢুকে পড়েছিলেন, এমনটাও জানতে পারা যায়। এবারে এর সঙ্গে এই যে নারকীয় ঘটনা, অভয়ার সঙ্গে যে অন্যায় হয়েছে, সেই অন্যায়ের কানেকশন কিভাবে, সঞ্জয় রায় শুধু একা ছিলেন নাকি আরও নেপথ্যে আরও অনেকে ছিল, সেই বিষয়গুলো তদন্তের ব্যাপার, সিবিআই সেগুলো তদন্ত করে দেখছে। আপনারা আপনাদের মতামত জানাচ্ছেন এবং এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ এই মুহূর্তে সারা বাংলা তো বটেই, সারা দেশ, সারা দুনিয়া এখন কিন্তু অভয়ার ন্যায় বিচার চাইছে। প্রবীর, অনেক ধন্যবাদ তোমাকে আমার সঙ্গে থাকার জন্য। আপনাদেরও অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।